বাবরি মসজিদ বাবরের বেটা যে হুমায়ুন, সেই হুমায়ুনও করতে পারে না। কি বললাম বোঝা গেল? বাবরের যে নিজের বেটা ছিল হুমায়ুন, সেও বাবরি মসজিদ করতে পারে না। বাবরি মসজিদ করতে পারতে একমাত্র বাবর। হুমায়ুন হুমায়ুন মসজিদ করতে পারে, আওরঙ্গজেব আওরঙ্গজেব মসজিদ করতে পারে। বাবরি মসজিদের ইতিহাসটা কি? বাবরি মসজিদের ইতিহাস কি? ভারতবর্ষের যারা ওদের কথায় মানে ওদের কথায় যারা ভারতবর্ষের তথাকথিত বিধর্মী কাফের, বাবর কী জন্য ভারতে এসেছিল? সেই কাফেরদের গণহারে হত্যা করে তিনি গাজী হবেন বলে ভারতবর্ষে এসেছিলেন। অর্থাৎ তৎকালীন ভারতীয় উপমহাদেশে ভারতীয় সভ্যতা, ভারতীয় সংস্কৃতিতে বিশ্বাসী, ভারতীয় সভ্যতা সংস্কৃতির ধারকবাহক যে মানুষেরা থাকতেন, হিন্দু বলেই যাদের পরিচয় ছিল, তাদের অকাতরে হত্যা করে এবং যে যে গ্রামের উপর দিয়ে, শহরের উপর দিয়ে বাবরের সেনাবাহিনী এই হিন্দুদের গণহত্যা করতে করতে গিয়েছিল, সেখানে হিন্দুদের কাটা মুন্ডু দিয়ে তারা টম্ব, গম্বুজ গম্বুজ বানাতে বানাতে গেছিল। এই ছিল বাবর, ধর্মান্ধ গণহত্যাকারী লুটেরা। আর সেই ধর্মান্ধ বাবর, গণহত্যাকারী বাবর, লুটেরা বাবর, তার ওই লুটতরাজ আর খুন জখমকে চিরস্মরণীয় করে রাখার জন্য হিন্দুদের পরম আরাধ্যস্থল ভগবান শ্রীরামের জন্মভূমি অযোধ্যায় শ্রীরাম মন্দিরের জন্মস্থলের উপর বাবরি মসজিদ নির্মাণ করেছিল। আজকে Humayun Kabir বাবরি মসজিদ নির্মাণ করছে ভারতবর্ষের বুকে। সহজ সত্য কথা হচ্ছে, পশ্চিমবঙ্গ সরকার তথা মানে পশ্চিমবঙ্গ সরকারের চিফ তথা তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা ব্যানার্জির মানে প্রচ্ছন্ন মদত ছাড়া কোনোভাবে Humayun Kabir এটা করে উঠতে পারতো না। মমতা ব্যানার্জি আসলে বাঘের পিঠে চড়ে বসেছে। কখনো মুসলিম তোষণের চূড়ান্ত জায়গায়, যখন সেখানে গিয়ে দেখছেন যে তার সেই আদরের দুধেল গাইয়েদের উড়ন্ত লাথি খেয়ে তার ট্রাফিক সার্জেন্ট হাওড়ার টিকিয়াপাড়ায় ছিটকে পড়ছে, তখন বুঝছেন আরে একদিকে বেশি হয়ে গেছে, আরেকদিকে করতে হবে। সরকারের টাকা খরচা করে, জনগণের ট্যাক্সের টাকা খরচা করে উনি জগন্নাথ কালচারাল সেন্টার বানিয়ে ফেললেন, যেটাকে উনি জগন্নাথ মন্দির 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 বারবার বলে থাকেন। এবার সেখানে আবার কাউন্টার ব্যালেন্স করতে হবে। মমতা ব্যানার্জির টোটাল রাজনীতিটাই তোষণ এবং কাউন্টার তোষণ, এর উপরই বেস করে। ধর্মীয় আচরণ পালন করা, ধর্মীয় প্রতিষ্ঠান তৈরি করা, ধর্মীয় শিক্ষা প্রপাগেট করা, এটা আমাদের সাংবিধানিক অধিকারের মধ্যে পড়ে। যে কেউ করতে পারে, কোনো আপত্তির বিষয় নেই তো। মসজিদ হতেই পারে। ভারতবর্ষের মুসলিম ভাইয়েরা তাদের তাদের ঈশ্বরের আরাধনার জন্য মসজিদ তৈরি করবেন, সেখানে প্রেয়ার করবেন, এর মধ্যে তো অস্থিরতার বা এর মধ্যে তো খারাপ কিছু নেই। আপনি যখন আপনার এই মসজিদের নাম বাবরি মসজিদ রাখছেন বেছে বেছে, তখন আপনার এই মানসিকতাই প্রকাশ পাচ্ছে যে সেই মুঘল যুগে বহিরাগত বিদেশি মুসলিমেরা যারা এদেশের লোকেদের কাফের মনে করে গণহত্যা এবং লুঠের মানসিকতা নিয়ে ভারতবর্ষে পা রেখেছিল, আজকের দিনেও তাহলে আপনি সেই মানসিকতারই প্রতিফলন পুনর্বার ভারতের বুকে দেখতে চাইছেন।